সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আলোচনা করব কার্প জাতীয় মাছের পোনা চাষ নিয়ে। কার্প জাতীয় মাছ বলতে আমরা বুঝি রুই, মৃগেল, সিলভার বিকেট, কার্ফু এসব মাছকে। কার্প জাতীয় মাছ যে কোনো ধরনের যে কোনো পরিবেশে চাষ করা যায়। কার্প জাতীয় মাছ আপনি সনাতন পদ্ধতি বা আধুনিক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর আপনি যে কোনো পদ্ধতিতে এই মাছ চাষ করুন না কেন, এই মাছগুলো দ্রুত বর্ধনশীল হয়ে থাকে। তবে এক্ষেত্রে আপনার সঠিক পরিচর্যা এবং সঠিক খাবার ব্যবস্থাপনা থাকতে হবে। আর এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। যে কোনো ধরনের মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের পুকুরের প্রয়োজন হয়, কারণ ভালো মানের পুকুর না হলে মাছ চাষে তেমন সফলতা অর্জন করা যায় না। এখন ভালো মানের পুকুর বলতে আমরা কি বুঝি? ভালো মানের পুকুর বলতে আমরা বুঝি পুকুরটি থাকবে রৌদ্র উজ্জ্বল এবং গভীরতা থাকবে বেশি। এছাড়াও পুকুরের পাড়টি অবশ্যই ভালো থাকতে হবে। এমন পুকুরকে আমরা মাছ চাষের আদর্শ পুকুর বলে থাকি। তো কার্প জাতীয় মাছের পোনা চাষের জন্য অবশ্যই প্রথমে আপনাকে ভালো মানের পোনা সংগ্রহ করতে হবে, কারণ ভালো মানের পোনা সংগ্রহ করতে না পারলে তেমন ভালো ফলাফল পাওয়া যাবে না। এজন্য অবশ্যই কার্প জাতীয় মাছের গুণগত মান সম্পন্ন পোনাই সংগ্রহ করতে হবে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি গুণগত মান সম্পন্ন কার্প জাতীয় মাছের বা ক্যাটফিশ জাতীয় মাছের রেণুপোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। পুকুরে পোনা মজুদের পূর্বে পুকুরটি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। পুকুর সেচের মাধ্যমে শুকিয়ে পুকুর থেকে সকল প্রকার অবাঞ্ছিত রাক্ষসী মাছ নিধন করতে হবে। পুকুরে পর্যায়ক্রমে চুন ও সার প্রয়োগ করতে হবে। চুন প্রতি শতকে 300 গ্রাম এবং সার প্রতি শতকে ইউরিয়া 100 গ্রাম, TSP 150 গ্রাম এবং গোবর সার প্রয়োগ করতে হবে প্রতি শতাংশে 4 কেজি হারে। এরপরে পুকুরে বিশুদ্ধ পানি প্রবেশ করাতে হবে। পানি প্রবেশ করানোর পর প্রতি শতকে 1 কেজি হারে সরিষার খৈল প্রয়োগ করতে হবে। আর খৈল প্রয়োগের 2 থেকে 3 দিন পর পানির রং যদি সবুজ কালার হয় অবশ্যই পুকুরে পোনা মজুত করতে হবে। পোনা মজুদের একদিন পরে এই পুকুরে অবশ্যই খাবার প্রয়োগ করতে হবে। আর এই জন্য আগে থেকে বিশেষ একটা পাত্রে নির্দিষ্ট পরিমাণ খৈল, কুড়া, ভুসি, সয়াবিন ও ফিশমিল ভিজিয়ে রেখে একত্রে মিশিয়ে নির্দিষ্ট পরিমাণে প্রত্যেক দিন 2 বেলা পুকুরে প্রয়োগ করতে হবে। আর খাবার তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে খাবারে যেন প্রোটিনের মাত্রা ঠিক থাকে। আর খাবারের মধ্যে যদি প্রোটিনের মাত্রা কম থাকে তাহলে পোনার সঠিক বৃদ্ধি হবে না। পুকুরে পোনা মজুদের সময় আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, পোনাগুলো যাতে একই স্তরের না হয়, বিভিন্ন স্তরের পোনা পুকুরে মজুত করতে হবে। আর তা না হলে পোনাগুলো একই স্তরের হলে খাবার নিয়ে প্রতিযোগিতা করবে, যার কারণে মাছের বৃদ্ধিতে ব্যাঘাত ঘটবে। পোনা মজুদের সময় খেয়াল রাখতে হবে পোনাগুলো যেন অতি ঘনত্বে মজুত না হয়, কারণ অতি ঘনত্বের কারণে পোনাগুলো বড় হবে না। এছাড়াও অতি ঘনত্ব হওয়ার কারণে অক্সিজেন স্বল্পতা দেখা দিতে পারে। তো মাছ চাষি ভাইয়েরা, ভিডিওতে উল্লেখিত বিষয়গুলো অনুসরণ করে যদি কার্প জাতীয় মাছের পোনা চাষ করা যায় তাহলে ক্ষতির কোনো সম্ভাবনা থাকে না। মাছ চাষি ভাইয়েরা, মাছ চাষ সংক্রান্ত এমন তথ্য আছে যেগুলো ভিডিওতে বলা সম্ভব নয়। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারেন। এছাড়া সকল প্রকার ভালো মানের মাছের রেণু ও পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।